আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং জোস আছেন, আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমার হাতে এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে কেজি ব্র্যান্ডের edx Pro। আসলে যারা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে গেম খেলেন এবং অডিও লাভার আছেন তাদের জন্য আজকের এই ইয়ারফোনটা, মানে বেসিক্যালি হচ্ছে এই যে আমি পরে আছি, তো এই ইয়ারফোনটা আপনার অনেক বেশি কাজে আসে। এটার প্রাইস কিন্তু আন্ডার 1000। দামের দিকে যায় না, দামটা একটু কম, বাট পারফরমেন্স কিন্তু প্রচুর পরিমাণ হাই। এটার যে ট্রেবল সেকশন আছে এটা প্রচুর পরিমাণ স্ট্রং অ্যান্ড বেজি একটা সাউন্ড আপনারা এখান থেকে পাবেন। Basically edx Pro officially type C version আসে না, but thank you so much Sell Gadget বিডিকে, যে ওনারা হচ্ছে আমাকে টাইপ সি ভার্সনটাও পাঠাইছে এবং 3.5 mm যে ভার্সনটা আছে সেটাও আমাকে বক্সের মধ্যে দিয়ে দিয়েছে। Thank you so much Sell Gadget Review BD. তো ওনাদের ফেসবুক লিঙ্ক এবং হচ্ছে ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো প্রথমে যেটা দেখতেছেন যে 2 পিনের 2 পোগো পিনের হচ্ছে দুইটা সকেট আমি এখানে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, তো যে দেখতে পাচ্ছেন, তো 2 পিনের সকেট যেটা হচ্ছে ইয়ারফোনে একদম লেগে যাবে। তো এটা টাইপ সি ভার্সনটা আমাকে ওনারা দিয়ে দিয়েছে। আনবক্সিং এর ক্ষেত্রে বক্সে তেমন কোনো কিছু না থাকলেও বাট এটার যে সাউন্ড কোয়ালিটি ভাই অসম্ভব রকমের ভালো লাগছে আমার কাছে। মানে দামটা কম বাট আপনার সাউন্ড কোয়ালিটি একদম ভরপুর লেভেলের, মানে আপনি বেস এবং ট্রেবল অসম্ভব রকমের ভালো পাবেন এখানে। বক্সটা স্লাইড করেই হচ্ছে খোলা যায়। আর এই যে দেখতেছেন একদম দুইটা ড্রাইভার হচ্ছে একদম ভিজিবল হয়ে আছে। আমি যেহেতু ট্রান্সপারেন্টটা নিছি আমার কাছে খুবই ভালো লাগতেছে আর খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হচ্ছে আমার কাছে। আর দুইটা ড্রাইভার একদম ভিজিবল, মানে 10 ন্যানোমিটারের যে ড্রাইভারগুলো আছে এগুলো খুবই ভিজিবল দেখা যাচ্ছে। আর এখানে উপরের দিকে হচ্ছে আমি এই যে দেখাই দেই যে হচ্ছে একদম মেটালিক কেজি ব্র্যান্ডের লোগোটা দেওয়া আছে আর দুইটা পিন দেওয়া আছে এখানে কানেক্ট করার জন্য। বক্সে তেমন আহামরি কোনো জিনিস নাই, বাট এয়ার টিপসগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো যত্ন করে রাখবেন, আপনার কানের ভেতরে এগুলো থাকে। সো এইটার যে সিলিকন যে ম্যাটেরিয়ালটা দিছে এটা হচ্ছে সিলিকন, তো এটা ভালো লাগছে আমার কাছে। আর এই যে এটা হচ্ছে 3 mm এক্সটেন্ডেড কট, আর এটার কোয়ালিটি ভাই অনেক ভালো। এটা সিলটা আমি মানে ব্রেক করি তারপর আপনারা দেখতে পারবেন, মানে টাইপ সি যে ভার্সনটা আমাকে দেওয়া হয়েছে এটা থেকে অনেক অনেক বেটার। আমি আগেই বলেছি টাইপ সিটা হচ্ছে আনঅফিসিয়ালি আসে আর এটা হচ্ছে অফিসিয়ালি আসে। এই যে দেখতে পাচ্ছেন কটটা খুবই খুবই প্রিমিয়াম, মানে প্রিমিয়াম টাইপ সির ক্ষেত্রে। তো আমি বলবো টাইপ সি ভার্সনে আমি যে জিনিসটা ফিল করছি এটা ব্যবহার করার পরে, যে এটাতে এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন টাইপ সি ভার্সনটার কটটা দেখেন আর 3.5 mm এর কটটা দেখেন, অনেক বেশি ডিফারেন্ট ভাই। 3.5 mm এর কটটা অনেক বেশি ভালো। যারা টাইপ সি ভার্সন নিতেই চান তাদেরকে বলবো আমি একটা এক্সট্রা ডেক ব্যবহার করার জন্য, সেটা হচ্ছে বাসুসের কম দামে একটা ডেক পাওয়া যায়, সেটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। তো আপনারা এক্সট্রা ডেক ব্যবহার করার চেষ্টা করবেন। তবে প্রথম একটা স্পয়লার দিয়ে নেই, যারা হচ্ছে ট্র্যাভেল বেশি নিতে পারেন না আপনারা, তো ওই মানে ট্র্যাভেল যে অনেক বেশি স্ট্রং যারা হচ্ছে নিতে পারেন না, মানে হাইলি রক অথবা পপ অথবা হিপ হপ যে হচ্ছে একদম ম্যাটেরিয়ালগুলো আছে, বা ইডিএমে যারা সাউন্ড যারা হচ্ছে ইয়ে করেন, তাদের জন্য এটা একটু অকওয়ার্ড হবে, বাট আপনার ইকুয়ালাইজার থেকে হচ্ছে চেঞ্জ করে নিতে পারেন। বেসিক্যালি আমি প্রচুর পরিমাণ এটা দিয়ে হচ্ছে পাবজি খেলছি, বাট এটা কিন্তু টাইপ সিতে আসে না, বাট আমাকে এটা প্রোভাইড করছে সেল গ্যাজেট। তো ওনাদেরকে স্পেশালি thank you. আমাকে দুইটাই জিনিস পাঠিয়ে দিছে, 3 mm, বেসিক্যালি এটা হচ্ছে 3 mm, মানে 3 mm হয়েই আসে। তো এটা ডিজাইনটা আপনারা দেখতেছেন, আর এটা মানে টাইপ সি ওনারা ম্যানেজ করে দিছে। তো টাইপ সিটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 980 টাকা, আর যেটা হচ্ছে 3 mm পেয়ে যাবেন 850 টাকায়। তো এইটার বিষয়টা বলি, আপনি যদি 3 mmটা নেন, সাথে হচ্ছে আপনার ফোন যদি টাইপ সি হয়, তাহলে আপনি একটা ড্যাক ইউজ করতে হবে। ড্যাকটা বেসিক্যালি আমি যখন টাইপ সি ভার্সনটাতে ব্যবহার করছি তখন একটু লো প্রোফাইলে আমি সাউন্ডটা পাইছি, বাট আমি ড্যাক ব্যবহার করে যখন 3 mm এর সাউন্ডটা ইউজ করছি S24 আলট্রাতে, ভাই মাচ মাচ বেটার পাইছি। সো আপনারা হচ্ছে যারা একটু মিসকনসেপশনে থাকেন যে edx Pro নেন বাট হচ্ছে এরকম টাইপ সিতে নেন, তারা একটু টাইপ সিটা অ্যাভয়েড করবেন, বাট 3 mmটা নেবেন উইথ ড্যাক। তো এই ছিল বেসিক কথাবার্তা। এখন বলবো আমরা পারফরমেন্স নিয়ে। আমি এটা দিয়ে প্রচুর পরিমাণে হচ্ছে গান শুনছি। তো এটার যে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড সিগনেচার, যে এটা হচ্ছে যেহেতু নামই হচ্ছে edx Pro, তো এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে EDM এর জন্যই বানাইছে, EDM মনিটরের জন্যই বানাইছে। আর আপনারা জানেন যে ইনিয়ার মনিটর হচ্ছে এটা টাইপটা হচ্ছে বি শেপ। আমি আপনাদেরকে দেখাই যে এই যে দেখতেছেন এটা হচ্ছে বি শেপ, এই যে দেখতেছেন এটা হচ্ছে বি শেপ। তো এটা ডিজাইনটা হচ্ছে বি শেপ, আর এটা হচ্ছে 10 ন্যানোমিটার একটা ডাইনামিক ড্রাইভার এখানে ব্যবহার করা হয়েছে। আর এই পাশে হচ্ছে আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে এই যে হাউজিংটা ব্যবহার করা হয়েছে, এটা মনে হয় যে এয়ার কাট অফ অথবা এয়ার ইন আউট করে। এটা উপরে এই যে কেজি লেখা আছে, তো এটা একটু মেটালিক। আর এই যে এটা দেখতেছেন এটা একটু প্লাস্টিক ফিল দিচ্ছে, তারপরও এটা চিপ কোয়ালিটি না, বাট এটা অনেক প্রিমিয়াম। তো এই পাশে যদি দেখি এটা এয়ার টিপসটা বেসিক একটা এয়ার টিপস। ভাই এই বাজেটে আপনি বেসিক ছাড়া আর কোনো কিছু আশাই করতে পারেন না। তবে এটার সাথে যদি ই সিরিজের আপনি কোনো এয়ার টিপস ব্যবহার করতে পারেন তাহলে ভাই পুরা খেলা জমে যাবে। আর এটা মনে হয়েছে দেখে যে ক্লিনিক্যাল একটা এয়ার টিপস আমার কাছে মনে হয়েছে যে আপনার আপনার এই জিনিসটা অনেক সফট, ক্লিনিক্যাল মনে হয়েছে, বাট এটা কোনো সার্টিফাইড না, আমি ওয়েবসাইটে খুঁজে পাই নাই। তো এই জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো এটা অনেক বেশি সফট অন্য অন্য ইয়ারফোনের থেকে। তো এইটাই মূলত হচ্ছে আপনার কানে যায়, তো এটা একটু ভালো হলে আরও বেস্ট হয়। সো এটার যে সাউন্ড কোয়ালিটি, এটার যে সিগনেচার আমার কাছে খুবই ভালো লাগছে। যখন আমি পাবজি খেলছি এটাতে প্রচুর পরিমাণে হচ্ছে আমি কিল করতে পারছি। কেন কিল করতে পারছি? যে এনিমি ফুট স্টেপগুলো আমি ভালোভাবে কাউন্ট করতে পারছি। আর যেহেতু এর ট্র্যাভেল সেকশনটা হচ্ছে একটু লাউডই, সো গান ফায়ার সাউন্ড, এনিমির ফুট স্টেপ এগুলো ভালোভাবে শোনা যায়। তবে এটার আরেকটু ভালো দিকটা হচ্ছে যে এটা যখন হচ্ছে আপনি কানের মধ্যে রাখবেন, হ্যাঁ, যখন এই যে আমি এভাবে কানের মধ্যে হচ্ছে এটা পরি, ইনিয়ার যেহেতু, সো এইভাবে পড়তে হয়, যে আমি দেখাই, এইভাবে নিয়ে তারপর হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে এইভাবে থাকে। তো এটা আমি 2 ঘন্টা 3 ঘন্টা পরে যদি আমি মুভিও দেখছি, তারপরে হচ্ছে গেমও খেলছি, বাট আমার কাছে এতটা বেশি প্যারা দেয় নাই, আমার কান কোনো ব্যথা হয় নাই। এই বাজেটের যতগুলো ইয়ারফোন আমি দেখছি সবগুলো কিন্তু কানে ব্যথা হয়ে গেছে। তো এই ইয়ারফোনটা আমি রেকমেন্ড করতে পারি আপনাদেরকে। সো এটার খারাপ দিক বলতে আমি একটা জিনিসই পাইছি, সেটা হচ্ছে এটার যে মিড টোনটা আছে এটা একটু লো, আর ট্র্যাভেল সেকশনটা অনেক বেশি স্ট্রং। যারা হচ্ছে ট্র্যাভেল কম পছন্দ করেন তাদের জন্য এই ইয়ারফোনটা না। বাট আমি আরেকটা কথা বলবো আপনাদেরকে, ট্র্যাভেলটা হচ্ছে ইকুয়ালাইজার থেকে আপনার ফোন অথবা ডেক থেকে বা আপনার ইকুয়ালাইজার থেকে যদি আপনি ট্র্যাভেল সেকশনটা একটু কমায় দেন আর হচ্ছে আপনার মিড টোনটা একটু বাড়ায় দেন, তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা সাউন্ড আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। So that's it for now. দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম সেট আপটা যেটা দেখতেছেন, তো ওইটা আসলে অ্যাকচুয়াল মানে সেট আপ না আমার, বাট সেট আপের কাজ চলতেছে, এই জন্য এইভাবে ভিডিওটা করা। সো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানায় দেন। আর আপনারা যদি এরকম IEM কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিচে ডিসক্রিপশনে আপনারা পেজের সাথে যোগাযোগ করতে।